নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। পরতে পরতে রহস্য, শিক্ষা দুর্নীতি ক্রমশ ঘনীভূত হচ্ছে। যোগ্যদের তালিকা অনুযায়ী স্কুলগুলোতে শিক্ষকদের পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই স্কুলের পাঠিয়ে দেওয়ার পর ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলসের তরফ থেকে বলে দেওয়া হয়েছে আঠাশ তারিখ সকাল এগারোটার মধ্যে সমস্ত কিছু ফাইনালি আপলোড করে দেওয়া হবে। অথচ যোগ্য শিক্ষকের তালিকা তালিকা কিন্তু প্রকাশ্যে আসছে না। কেন আসছে না? একটা সরকার যদি ট্রান্সপারেন্ট হয়, যদি অনেস্ট হয়, তাহলে যোগ্য তালিকা তারা বাইরে বার করছে না কেন? শিক্ষকদের ঠকানোর এটা একটা নতুন স্টাইল। যে শিক্ষক স্কুলে যাচ্ছেন, যে শিক্ষক জানেন একত্রিশে ডিসেম্বর তার কর্মজীবনের শেষ দিন হতে পারে, যদি রিভিউ পিটিশন মান্যতা না পায়, তাহলে সেই শিক্ষক সেই শিক্ষিকা যখন স্কুলের ব্ল্যাকবোর্ডের সামনে গিয়ে দাঁড়াচ্ছেন কিংবা টিচার্স রুমে গিয়ে বসছেন, অন্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার সময় তার মানসিক অবস্থা কি, ব্রাত্য বসু কি বুঝতে পারছেন? তাহলে এইটুকু অনেস্টি তিনি দেখাচ্ছেন না কেন? আসলে under instruction from Mamata Bandyopadhyay, চোরগুলো চাকরি কিন্তু বাঁচাতেই হবে অ্যাট এনি কস্ট। এই যে ভদ্রমহিলা নবান্নের চোদ্দ তলায় বসে আছেন না, ইনি যে কি অপরিসীম ক্ষতি করছেন, আমি আবার বলছি কি অপরিসীম ক্ষতি করছেন শিক্ষক শিক্ষিকাদের। প্রথম দিকে যারা যারা চাকরি হারিয়েছেন তারা বুঝতে পারেননি, যারা তারা বুঝতে পারেননি, কিন্তু এখন তারা অনেকটা বুঝতে পেরেছেন, কিন্তু আরও অনেকটা বুঝতে বাকি আছে। আমি আজকে এবং এই বিষয় প্রতিবেদনটা পেশ করছি এই কারণে, একটা নির্দিষ্ট ভিডিও আপনাদের কাছে দেখাবো, যেখানে এবিপি আনন্দের সেটে গিয়ে সরাসরি সুদীপ্ত দাশগুপ্ত আইনজীবী, যিনি এই মামলার অন্যতম আইনজীবী, তিনি প্রকাশ্যে আনলেন একটা নতুন তথ্য এবং মারাত্মক তথ্য। আমি এটা নিয়ে চর্চা করছিলাম, বিশ্বাস করুন শিক্ষা দুর্নীতি নিয়ে আমি প্র্যাকটিক্যালি গবেষণা করতে পারি এখন, মানে গবেষণার পর্যায়ে চলে গেছি, থিসিস সাবমিট করার মতো অবস্থায় হয়তো চলে গেছি, বাড়িয়ে বলছি না। রাত জেগেও পড়াশোনা করছি, তথ্য ঘাঁটছি, আইনজীবীদের সঙ্গে কথা বলছি, কোর্টের রায়গুলো পড়ছি, যা যা তথ্য পাচ্ছি বিশ্বাস করুন অবর্ণনীয়, শিক্ষকরাও জানেন না। আমি করবো ছোট ছোট প্রতিবেদন সেগুলো নিয়ে করবো। আজকে যেমন এবিপি আনন্দের সুদীপ্ত দাশগুপ্ত কী বলেছেন আমি একটু প্রিসাইজলি বলে নিই যে দেখুন ব্রাত্য বসু কী বলেছেন, প্রকাশ্যে বলেছেন সতেরো হাজার দুশো ছজন শিক্ষক যোগ্য, তারা যাবেন স্কুলে, তাদের তালিকা আমরা প্রকাশ্যে আনবো না। আপনি ভাবুন, তারা যাবেন স্কুলে কিন্তু প্রকাশ্যে আনবো না। তাহলে কীভাবে হচ্ছে? ডিআইরা চুপি চুপি হেডমাস্টারদের কোনো তালিকা পাঠাচ্ছে এবং তার মধ্যে জল মিশে আছে না দুধ মিশেছে, দুধের সঙ্গে জল কতটা মিশেছে কেউ জানে না। যে শিক্ষক স্কুলে যাচ্ছেন তার সঙ্গে আরও হয়তো শিক্ষক স্কুলে যাচ্ছেন, তিনি জানেন না যে পাশে যিনি যার যোগ্য চাকরি হারানো শিক্ষক তিনি যোগ্য না অযোগ্য। একটা ট্রান্সপারেন্সির অভাব এবং একটা অবিশ্বাসের বাতাবরণ। আচ্ছা বলুন তো, আমি বারবার এই কথাটা বারবার আপনাদের কাছে বলি, যে শিক্ষক যে শিক্ষক যে শিক্ষিকা স্কুলের ব্ল্যাকবোর্ডের সামনে গিয়ে দাঁড়াচ্ছেন, যে শিক্ষক যে শিক্ষিকা স্কুলে টিচার্স রুমে গিয়ে বসছেন, তার মানসিক অবস্থাটা কি ব্রাত্য বসুরা বুঝতে পারছেন না? আর ব্রাত্য বসু বলছেন সতেরো হাজার দুশো ছজন স্কুলে যাবে যোগ্য, আমরা তো দিয়েই দিয়েছি তালিকা। কিরম দিয়েছে শুনবেন? আমি হাতে নাতে আপনাকে ভিডিওটা দেখাবো, কিন্তু তার আগে বলি, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন পশ্চিমবঙ্গের তাঁরা কোর্টে লিখিতভাবে যেটা জমা দিয়েছেন যে এগারো হাজার চারশো পঁচিশ জন নবম দশমে এগারো হাজার চারশো পঁচিশ জনের সুপারিশ দেওয়া হয়েছে, সুপারিশ করা হয়েছিল। আর ইলেভেন টুয়েলভে সেই সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো সাতান্ন জন, অর্থাৎ সব মিলে সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে ষোলো হাজার আটশো বিরানব্বই জন। এই ষোলো হাজার আটশো বিরানব্বই জনের স্কুলে যাওয়ার কথা। ব্রাত্য বসু কি বলছেন? সতেরো হাজার দুশো ছয়। তাহলে তফাৎটা কত বেরোচ্ছে আমি হিসেব করে দেখছিলাম, তিনশো চোদ্দ জনের গড়মিল, অর্থাৎ তিনশো চোদ্দ জন অতিরিক্ত ব্রাত্য বসুর কথা অনুযায়ী স্কুলে যাওয়ার কথা। আর বাস্তবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন যে তালিকাটা দিয়েছেন, কোর্টের কাছে যেটা জমা দিয়েছেন, সেটা সুপারিশ করা হয়েছে এগারো হাজার চারশো পঁচিশ এবং পাঁচ হাজার পাঁচশো সাতান্ন জন, যেটা সব মিলিয়ে দাঁড়ায় ষোলো হাজার আটশো বিরানব্বই, অথচ ব্রাত্য বসুর কথা অনুযায়ী সতেরো হাজার দুশো ছয়। তাহলে এখানেই জল, এখানেই দুধ মেশানো হয়েছে। এবং আপনি ভাবুন, এই তথ্যগুলো কিন্তু আলটিমেটলি আইনজীবীদের কাছে পৌঁছে গেছে। আমি যেমন কিছু তথ্য পেয়েছি, আমি সে তথ্যগুলো নিয়ে এখন প্রকাশ্যে আলোচনা করব না, নির্দিষ্ট কারণেই প্রকাশ্যে আলোচনা করব না। যেভাবে গোঁজামিলটা করা হয়েছে, আচ্ছা বলুন তো, এই গোঁজামিল নিয়ে রিভিউ পিটিশনে গেলে হাতে নাতে তো ধরা পড়বেন। ধরুন আমি তর্কের খাতিরে সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি যিনি থাকুন তখন এই রিভিউ পিটিশন জাজমেন্ট করতে গিয়ে তিনি শুনানি দিলেন না, যে না আমি রিজেক্ট করলাম, হতে পারে এক। দ্বিতীয়ত হচ্ছে যদি শুনানি দেন, সেখানে শুনানিতে তো এই তথ্যগুলো প্রেস করবে প্রতিপক্ষের আইনজীবীরা যে দেখুন here is the evidence, এইভাবে জল মিশিয়েছেন, এই এইভাবে এখনও জালিয়াতিরা করে যাচ্ছে একটা সরকার, যেখানে ষোলো হাজার আটশো বিরানব্বই রিটার্ন স্টেটমেন্ট দিয়েছেন, কোর্টে দিয়েছেন, যাকে তাকে দেননি, এবং সেখানে দাঁড়িয়ে ব্রাত্য বসু বলছেন সতেরো হাজার দুশো ছয়, অর্থাৎ সতেরো হাজার দুশো জন ছজনকে স্কুলে পাঠানো হয়েছে। প্রচুর হেডমাস্টার মশাইরা দের কাছে চুপি চুপি বার্তাটা যাচ্ছে। এই লুকোচুরির খেলার মধ্যেই লুকিয়ে রয়েছে রহস্য, এবং অনেকটা সেই রহস্যগুলো বেরিয়ে এসছে। আমি সেটা নিয়ে আজকের এই প্রতিবেদন নিয়ে আলোচনা করব না, কিন্তু আজকে আমি সুদীপ্ত দাশগুপ্ত সরাসরি এবিপি আনন্দ সেটে গিয়ে কি বলেছেন তথ্যটা, আমি যে তথ্যটা দিলাম সেই তথ্যটাই তিনি বলেছেন, কি বলেছেন শুনুন।
শিক্ষামন্ত্রী বলেছে সতেরো হাজার দুশো ছয় জন যোগ্য চাকরি প্রার্থী যারা স্কুলে যাবে, আপনারা স্কুলে যান, আপনাদের আর কিছু ভাবতে হবে না, এটা বলেছে। আপনাকে আমি একটা ডকুমেন্ট দেখাচ্ছি, একটু দেখাবেন। এটা হলো West Bengal Central School Service কমিশনের নোটিফিকেশন, এটাও একটা West Bengal Central School Service কমিশনের নোটিফিকেশন।
এইটা নাইন টেনের ক্ষেত্রে বলছে টোটাল সুপারিশ হয়েছে চাকরির জন্য এগারো হাজার চারশো পঁচিশ, আর ইলেভেন টুয়েলভে পাঁচ হাজার পাঁচশো সাতান্ন।
হুম
এই দুটো যোগ করলে আসে সতেরো হাজার আট ষোলো হাজার আটশো বিরানব্বই।
হুম
তাহলে আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, উনি কোথা থেকে এই সতেরো হাজার দুশো ছয়ের ফিগারটা পেলেন?
হুম।
তার মানে আবার এখানে ভুয়ো ক্যান্ডিডেট এই যোগ্যদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
যোগ্যদের তালিকার মধ্যে যে জল মেশানো হয়েছে, আমি বলছি আবার যোগ্যদের তালিকার মধ্যে যে জল মেশানো হয়েছে তার একটা ছোট্ট উদাহরণ আপনাদের কাছে পেশ করি। সব আপনারা জানেন, গত কয়েকদিন আগে ববিতা সরকার, যিনি যিনি অঙ্কিতা অধিকারীর পরিবর্তে চাকরি পেয়েছিলেন এবং পরবর্তীকালে সেই ববিতা সরকারের তথ্যে গরমিল আছে, তার ভিত্তিতে কোর্ট থেকে তার চাকরি চলে গিয়েছে। এই সতেরো হাজার দুশো ছ জনের মধ্যে ববিতা সরকারও ঢুকে বসছিল, আপনারা জানেন হয়তো। প্রচুর বিতর্ক তাকে নিয়ে। ববিতা সরকার বলেন যে আমি আমার যখন না তালিকায় নাম উঠেছে আমি কালকে সকালে স্কুলে যাব। এটা টিভিতে সম্প্রচার হওয়ার পর স্কুল সার্ভিস কমিশন নড়ে বসে, আরে একটা তথ্য তো লিক হয়ে গেল। এই যে তথ্যটা ব্রাত্য বসু মমতা বন্দ্যোপাধ্যায়রা চাপছেন, চাপার কারণ তো এই, ববিতা সরকারদের মতো অনেককে লিস্টে ঢুকিয়ে দেওয়া আছে, প্রচুর তথ্য বেরোচ্ছে, সেই তথ্যগুলো নিয়ে আমি এখন প্রকাশ্যে আলোচনায় আসছি না নির্দিষ্ট কারণেই। এইভাবে ববিতা সরকারদের ঢোকানো হয়েছে। আমরা প্রশ্ন তুলেছিলাম সেদিনকে যে ববিতা সরকারকে ঢোকানো হলো কি করে, কীভাবে, তার তো চাকরি চলে গেছে, তার তো অযোগ্যদের তালিকায় না থাকার কথা নাম, তাহলে তার নাম থাকলো কি করে? ববিতা সরকার টেকনিক্যালি তাঁর দিক থেকে একটা ভুল করে ফেলেছেন, প্রকাশ্যে অন ক্যামেরা বলে ফেলেছেন যে আমি কালকে স্কুলে যাব। এবার স্বাভাবিকভাবে যেটা সোশ্যাল মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়াতে ভাইরাল হয়ে যেতে, এই দেখ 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 একটা লিক হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এবং সঙ্গে সঙ্গে সেই তালিকা থেকে ববিতা সরকারকে বাদ দেওয়ার জন্য আমি সংবাদ মাধ্যমে দেখলাম যে তার ওটা ভুলবশত হয়ে গেছে, ওটাকে বাদ দেওয়ার ব্যবস্থা করছি। এইভাবে গোজামিল প্রচুর হয়েছে। আপনাদের যদি একটু খেয়াল থাকে, আমি একটু ছোট্ট একটা তথ্য আপনাদের কাছে স্মরণ করিয়ে দিই, যারা এই বিষয় নিয়ে ঘাঁটাঘাঁটি করছেন তাদের কাছে বলি। মনে আছে আপনাদের যখন চাকরি আন্দোলন প্রথম দিকে, যে first counselling, second counselling, third counselling তাদের শিক্ষকদেরই আমরা যোগ্য হিসেবে ডিক্লেয়ার করব, ফোর্থ থেকে কাউকে যোগ্য হিসেবে ডিক্লেয়ার করব, মনে আছে বলেছিলেন। সেই নিয়ে প্রচুর হইচই, প্রচুর আন্দোলন, চিন্ময়রা খুব চেঁচামেচি করলেন, মেহবুবরাও চেঁচামেচি করলেন, এসব অনেক কিছু হলো। কিন্তু তারপরে কি হলো, সে first second third fourth fifth six seventh eight আটটা পর্যন্ত কাউন্সিলিং হয়েছে, সেইটা নিয়ে আর কোনো কথা নেই স্কুল সার্ভিস কমিশনের কথা। অর্থাৎ দুধ জল সেইখানে মিশিয়ে দেওয়া হয়েছে, সাইলেন্টলি মিশিয়ে দেওয়া হয়েছে, এবং ভাবছেন এটা কেউ জানতে পারবে না, জানতে পারবেন, জেনে গেছেন। আমি বলছি এটা প্রকাশ্যে এসে গেছে, কীভাবে এসছে আমি সেটাও আজকে এখানে পেশ করছি না, আমি তো টুকরো টুকরো খবর পাচ্ছি, সেগুলোকে অ্যাসেম্বল করছি। যাই হোক, আমি শুধু ববিতা সরকারের কথাটা দিয়ে আজকের প্রতিবেদনের শেষকালে সুদীপ্ত দাশগুপ্তর বক্তব্য আপনাদের কাছে শোনাবো যে এই ববিতা সরকারের ব্যাপারটা কেউ জানতেই পারতো না।
তিনি প্রকাশ্যে মুখ খোলাতে শেষ পর্যন্ত জানা গেল যে এই গোজামিলটা ওই লিস্টের মধ্যে ঝোল হয়েছে। তাহলে একটা ববিতা সরকার তিনি প্রকাশ্যে মিডিয়ার সামনে বাইট দিয়েছেন বলে তাকে নাম বাদ দেওয়ার জন্য বললেন। এবার কত ববিতা সরকাররা ঢুকে আছেন এর মধ্যে কেউ জানেন? আপনারা নিশ্চিতভাবে জানেন, জানলে আমাদের কাছে খবর দেবেন। আমরা অনেকগুলো খবর এরকম পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সরাসরি নিয়ে যাবো আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তকে। আমি প্রশ্নটা করেছিলাম যে আপনি যে তথ্যটা অন ক্যামেরা দিয়েছেন এটা কি ঠিক? কি বলেছেন সুদীপ্ত আমাদের প্রশ্নের উত্তরে শুনুন। নমস্কার সুদীপ্তবাবু, সন্ময় বলছি।
নমস্কার সন্ময় বাবু, বলুন।
বলছি, ইলেকট্রনিক্স মাধ্যম একটি সর্ব মানে বৃহৎ সংবাদ মাধ্যমে আপনি মন্তব্য করেছেন, দেখলাম যে স্কুল সার্ভিস কমিশন তার লিখিত ডকুমেন্টে কোর্টকে জানিয়েছিল এগারো হাজার চারশো পঁচিশ নাইন টেনে এবং ইলেভেন টুয়েলভে পাঁচ হাজার পাঁচশো সাতান্ন। এইটা হচ্ছে অথরাইজড ফিগার, যেটা অ্যামাউন্ট টু ষোলো হাজার আটশো বিরানব্বই, এক ছয় আট নয় দুই।
হুম।
অথচ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন সতেরো হাজার দুশো ছয়। তাহলে এই তিনশো চোদ্দ জল ঢুকে আছে তো ভেতরে, আপনার কথা অনুযায়ী?
দেখুন, প্রথম কথা হলো এটাই হচ্ছে প্রবলেম।
হুম
এসএসসি এক এক সময় এক এক রকম বলছে। আমি যে নোটিফিকেশনটা দেখালাম সেখানে এসএসসি বলছে নাইন টেন ইলেভেন টুয়েলভ মিলিয়ে টোটাল চাকরি পেয়েছে হলো ষোলো হাজার আটশো বিরানব্বই।
হুম হুম হুম
ব্রাত্য বসু বলছে সতেরো হাজার দুশো ছয় জন স্কুলে যাবে। মানে চাকরি পেয়ে যদি পেয়ে থাকে ষোলো হাজার আটশো বিরানব্বই জন, তাহলে সতেরো হাজার দুশো ছয় জন কি করে স্কুলে যায়? এটা একটা প্রশ্ন।
হুম
আর যদি আমি ধরেই নিই সতেরো হাজার দুশো ছয় জন চাকরি পেয়েছে, তাহলে কি করে সতেরো হাজার দুশো ছয় জনই যোগ্য হিসেবে যাচ্ছে?
হুম হুম
তার মধ্যে তো অ্যাডমিটেডলি চার হাজার অযোগ্য আছে।
হুম হুম হুম
তাই জন্যই আমরা বলছি তালিকাটা পাবলিশ করা হোক।
অ্যাডমি অ্যাডমিটেডলি বলতে আপনি কি বোঝাতে চাইছেন একটু বলবেন? চার হাজার আছে
এসএসসি মেনে নিয়েছে চার হাজার দুর্নীতি
মানে সেটা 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 শিক্ষকদের মধ্যে, অশিক্ষক নয়।
শিক্ষকদের মধ্যে শুধু।
শুধু শিক্ষকদের মধ্যেই চার হাজার অ্যাডমিটেডলি দুর্নীতি আছে, এটা কোথায় স্বীকার করেছে এসএসসি?
এফ এফিডেভিট দিয়ে স্বীকার করেছে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে।
সেটা কি সুপ্রিম কোর্টে? ও দুই জায়গায় দিয়েছে। তাহলে তাহলে এই চার হাজার গেল কোথায়?
একদম অযোগ্য লিস্টে ঢুকিয়ে দিল।
না, তাহলে এই চার হাজার মানে সতেরো হাজার দুশো ছয় ব্রাত্য বসুর কথা অনুযায়ী যদি স্কুলে গিয়ে থাকে, তাহলে তো এই চার হাজারকে পাওয়া যাচ্ছে না।
এই অবশ্যই, তাই জন্যই তো বলছি কতজন।
তার মানে এই চার হাজার জল ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেইটা অ্যাটলিস্ট সরকার ক্লিয়ার ক্লিয়ার করুক যে কতজন
আহ
কতজন স্কুলে যাবে সেই লিস্টটা দিক, সেই ফিগারটা বলুক। বলছে না মানেই তো এর ভেতরে জল আছে।
আমি আপনাকে শেষ হ্যাঁ।
এই যে একটা কথা সন্ময় বাবু, আমরা সবাই দেখলাম যে প্রথমে ববিতাকে এই তালিকায় ঢোকানো হলো, তারপরে এটা যখন জানাজানি হলো তখন স্কুল সার্ভিস কমিশন বলছে এই নামটা বাদ দিতে।
হুম। ববিতাকে আ
তার মানে জানাজানি হলো বলে স্কুল সার্ভিস কমিশন কাজ করলো।
হুম। একদম, একদম। আমি এই পয়েন্টটাই ধরতে যাচ্ছিলাম যে ববিতাকে বাদ দেওয়া হলো ববিতার নামটা সারফেসে আসার পর। প্রেসের সামনে ও বক্তব্য রেখে দিল, তা নাহলে তো স্কুলে জয়েন করে যেত সাইলেন্টলি, পরে জানা যেত।
হ্যাঁ, কেউ জানতেই পারতো না।
তার মানে জলটা মেশানো হয়েছে এবং সেই জন্যই ব্রাত্য বসুরা তালিকাটা সামনে আনছেন না, সারফেসে আনছেন না।
একদমই, একদমই, একদম।
That is the main logic behind this. অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।